অদেলা নামক একটি গ্রামের একজন সাহসী মেয়ে রেপিস্টকে হত্যা করে মুন্ডু কেটে নিয়ে সোজা থানায় গিয়ে জমা দেয়। এই রেপিস্টের কারণে অদেলা গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে আতঙ্কে ভুগছিল। গ্রামে নতুন কারো বিয়ে হলেই নববধূকে ধরে নিয়ে যেত এবং বিয়ের পর দিনই করে হত্যা করত। একের পর এক মেয়েদের এভাবে হত্যা করতে থাকলে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো গ্রাম জুড়ে। প্রশাসন থেকে প্রভাবশালী কেউই খুনিটাকে ধরতে পারছিল না। শেষ পর্যন্ত এক সাহসী মেয়ের কাছে ধরাশায়ী হয় খুনিটা। মেয়েটা কিভাবে এই খুনির সাথে লড়াই করে পুরো গ্রামে শান্তি ফিরিয়ে নিয়ে আসে সে গল্পই বলবো আপনাদের। গল্পের শুরুতেই আমরা রাধা নামের এক মেয়েকে দেখতে পাই। সে তার স্বামী তিরুপতিকে নিয়ে ডাক্তারের কাছে যায়, কারণ অনেক চেষ্টার পরেও তাদের কোনো সন্তান হচ্ছিল না। ডাক্তার তাকে কিছু ভেষজ লতাপাতা খাওয়ার সাজেশন দেয়। তারা পেশায় ধোপা, মানুষের কাপড় ধুয়ে দেয় আর কোনো মতে সংসার চালায়। ওদিকে গ্রামে মাধবী নামের এক নববধূর লাশ পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থলে এসে বুঝতে পারে মেয়েটি করে হত্যা করা হয়েছে। কিছুদিন পর পুলিশের কাছে সেম আরেকটি খুনের নিউজ আসে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে দেখতে পায় একই প্যাটার্ন, অর্থাৎ নববধূকে বিয়ের পর দিনই করে হত্যা। অফিসার অনুদীপ বুঝতে পারে দুটি খুনের মধ্যে অবশ্যই একটা লিঙ্ক আছে। তাই রাতের বেলা একা একাই সে ক্রাইম স্পটে হাঁটাহাঁটি করতে থাকে এবং একটা মোবাইল ফোন খুঁজে পায়। থানায় এসে মোবাইল চেক করে কোনো ক্লুই পায় না, কেবল একটা ভিডিও পায় যেখানে কাউকে দেখা যায় না, তবে সম্পূর্ণ ঘটনার অডিওটা স্পষ্ট শোনা যাচ্ছিল। অডিওটা মনোযোগ দিয়ে শুনতে থাকে সে। ঘটনার রাতে খুনির সাথে ধস্তাধস্তির সময় মোবাইলটা ছিটকে পড়ে গিয়ে ক্যামেরা অটোমেটিক চালু হয়ে গিয়েছিল। অনুদীপ শুনতে পায় কিলারটা মেয়েটাকে বলছে, তোর স্বামীর সাথে প্রথম রাতে কি করেছিস তা হুবহু আমাকে বল, নয়তো মেরে ফেলবো। মেয়েটা সেগুলো বলতে থাকলে খুনিটাও একইভাবে সেগুলো করতে থাকে এবং শেষে মেয়েটাকে খুন করে চলে যায়। ওদিকে আমরা রাধা তিরুপতি দম্পতিকে আবার দেখতে পাই। রাধা তার স্বামীকে বলে একটি সেফটি পিন লাগিয়ে দিতে। তিরুপতির হাত কাঁপতে থাকলে রাধা তার দুর্বলতার জন্য আবার খোঁটা দেয়, বলে এজন্যই আমাদের সন্তান হয় না। পুলিশ অডিওটা বিভিন্ন মানুষকে শুনিয়ে জিজ্ঞেস করে ভয়েসটা তাদের পরিচিত কিনা। তিরুপতি ভয়েসটা শোনার পর বলে তার বন্ধু সাম্বার গলার মতো মনে হচ্ছে। তিরুপতির ভাই চান্দু একই কথা বললে পুলিশ সাম্বাকে ধরে নিয়ে আসে। সাম্বার একটি খারাপ স্বভাব ছিল, সে পেশায় একজন ফটোগ্রাফার হওয়ায় সেই সুযোগে পেছন থেকে মেয়েদের ছবি তুলতো সবসময়। থানায় এনে ভয়েস টেস্ট করালে তার ভয়েস ম্যাচ করে না। তখন একজন উকিল এসে সাম্বাকে ছুটিয়ে নিয়ে যায়। এরপর গ্রামের একজন প্রভাবশালী থানায় আসে তার মেয়ের বিয়েতে পুলিশকে দাওয়াত দিতে। অনুদীপ বলে বিয়েটা কিছুদিন পিছিয়ে দিন, কারণ এখন নববধূদের টার্গেট করে খুন করা হচ্ছে। একথা শুনে অনুদীপকেই সে থামিয়ে দিয়ে বলে, আমার মেয়েকে কেউ কিছু করবে এমন সাহস কারোরই নেই। এবং সে বিয়ের আয়োজন শুরু করে। মহা ধুমধামে বিয়ে হয়। তিরুপতি মদ খেয়ে নাচে, রাধা মেয়েকে সাজিয়ে দেয়, সাম্বা মেয়েদের ছবি তুলে, আর অনুদীপের নির্দেশে পুলিশ এসে বাড়ি পাহারা দিতে থাকে। ভোর সকালে অনুদীপ আপডেট জানতে চাইলে পুলিশ জানায় মেয়েটা রেল স্টেশনের দিকে যাচ্ছে তার বান্ধবীকে পৌঁছে দিতে। পুলিশও পিছু পিছু স্টেশন পর্যন্ত চলে আসে। পাশের দোকানে চা খেতে থাকলে হঠাৎ দেখে মেয়েটা নেই, অর্থাৎ নববধূকে সাইকোটা কিডন্যাপ করে নিয়ে গেছে। পুলিশ মেয়েটাকে খুঁজতে থাকে, গাড়ি নিয়ে অনুদীপও চলে আসে। এদিকে খুনিটা মেয়েটার কাছে প্রথম রাতের বর্ণনা শুনতে থাকে।
আর সে অনুযায়ী মনের কামনা মিটিয়ে শেষে মার্ডার করে ফেলে। পুলিশকে পাথর মেরে খুনিটা পালিয়ে যায়। অনুদীপ ধাওয়া করে গুলি চালাতে থাকে। এক পর্যায়ে খুনিকে ধরে ফেলে। মুখের চাদর সরাতেই দেখতে পায় এ তো তিরুপতির ভাই চান্দু। চান্দু বলে, আমি কিছু করিনি, আমি এখানে পাম্প ঠিক করতে এসেছিলাম। পুলিশ চান্দুকে থানায় নিয়ে মারতে থাকে। এ খবর শুনে চান্দুর ভাই তিরুপতি রাধাকে নিয়ে থানার দিকে ছুটে যেতে থাকে। তবে তার আগেই প্রভাবশালী ব্যক্তিটি থানায় এসে বলে, আমার মেয়ের খুনিকে আমি নিজ হাতে শাস্তি দিতে চাই। বড় অ্যামাউন্টের টাকা ঘুষ দিয়ে চান্দুকে নিয়ে লোকটা চলে যায়। অনুদীপ তখন থানায় ছিল না। এসে দেখে এসআই আসামি পাল্টে ফেলেছে। তখন অনুদীপ রেগে গিয়ে এসপি কে ফোন করে কমপ্লেন করতে চায়। এখানে একটি ব্যাপার জেনে রাখুন, অনুদীপ একজন আইপিএস অফিসার, কিন্তু সে 3 মাসের ট্রেনিং করতে ওদেলাতে এসেছে। তাই সে সবসময় এসআই এর নির্দেশ মতোই কাজ করে। অনুদীপ যখন কমপ্লেন করতে যাবে তখন এসআই ঘুষের টাকা হাতে নিয়ে বলে, আমি এখানে টাকার জন্য কাজ করি স্যার, আমার 3টি মেয়ে আছে, তাদের বড় করে বিয়ে দিতে হবে, সরকারি বেতনে তা সম্ভব নয়, তাই আমি আমার টাকার ভাগ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আপনি এসপি কে কমপ্লেন করার পর এক বোতল বিষ আমার বাড়িতে পাঠিয়ে দিবেন, ফ্যামিলির সবাই মিলে খেয়ে নেব। এই বলে এসআই থানা থেকে চলে যায়। তখন অনুদীপ আর কমপ্লেন করে না, কি করবে তাও সে বুঝতে পারে না। এ সময় তিরুপতি ও রাধা ছুটে এসে বলে, স্যার আমার ভাই চান্দু এমন কাজ করতে পারে না, মাঝে মাঝে সে পাম্প চুরি করে, কিন্তু মার্ডার তার দ্বারা সম্ভব না। এসব বলতে থাকলে অনুদীপ জানায় চান্দুকে সেই প্রভাবশালী লোকটা নিয়ে গেছে, এখন পুলিশেরও আর কিছু করার নেই। তখন তারা দুজন দৌড়ে সেই প্রভাবশালী ব্যক্তির কাছে গিয়ে রিকোয়েস্ট করে। লোকটি চান্দুকে ছেড়ে দিতে অস্বীকৃতি জানায়, বলে আমার মেয়েকে যতটা কষ্ট দিয়ে মেরেছে তার চেয়েও বেশি কষ্ট আমি তাকে দিব। সে তার মেয়েকে কতটা ভালোবাসতো সেগুলো বলতে থাকে। রাধা তিরুপতি হতাশ হয়ে এক উকিলের কাছে যায়। উকিল 1 লাখ টাকা রেডি করতে বলে। এরই মাঝে অনুদীপ সেই প্রভাবশালী লোকটাকে ফোন করে জানায় আরেকটি নববধূর লাশ পাওয়া গেছে, সত্যিকারের খুনিকে এখনো আমরা ধরতে পারিনি, অর্থাৎ চান্দু নির্দোষ, চান্দু আপনার মেয়ের খুনি নয়, হয়তো সে পাম্প চুরি করতে গিয়ে ফেসে গেছে। একথা শুনে লোকটা বেশ রেগে যায় আর চান্দুকে তার বাড়িতে পৌঁছে দিয়ে ক্ষমা চায়। আর রাধার হাতে অনেকগুলো টাকা দিলে রাধা টাকা নিতে অস্বীকৃতি জানিয়ে বড় মনের পরিচয় দেয়। এদিকে অনুদীপ বুঝতে পারছিল না কিভাবে সে খুনিকে বের করে ধরবে। সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় তার গার্লফ্রেন্ড বলে, চলো আমরা বিয়ে করে ফেলি, বিয়ের পরদিন খুনিটা আমাকে মারতে আসলেই তুমি তাকে অ্যারেস্ট করে ফেলবে। গার্লফ্রেন্ডের কথায় সে রাজি হয়ে যায়। টিভিতে বিয়ের নিউজ আগেই জানিয়ে দেয় যাতে খুনিরা জানতে পারে। এরপর সে বিয়ে করে। তিরুপতিকে অনুদীপ কিছু বকশিস দিলে সেই টাকা দিয়ে মদ কিনে তারা তিনজন খেতে থাকে, অর্থাৎ তিরুপতি, সাম্বা ও চান্দু। আর ওদিকে অনুদীপের বিয়ের প্রথম রাত চলতে থাকে। মাঝরাতে রাধা পানি খেতে উঠলে ইঁদুরের ধাক্কায় উপর হতে একটি ট্রাঙ্ক পড়ে যায় মাটিতে। রাধা দেখতে পায় ট্রাঙ্কের ভেতর কিছু মেয়েদের কাপড় আর গয়না, কিন্তু এগুলা একটাও তার নিজের নয়। রাধার মনে সন্দেহ জেগে ওঠে। সে গয়নাগুলো নিয়ে স্বামীর চোখ ফাঁকি দিয়ে দৌড়ে সেই প্রভাবশালী ব্যক্তির বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে, দেখুন তো এর কোনোটা আপনার মেয়ের কিনা। লোকটা চিনে ফেলে তার মেয়ের আংটি। রাধা আবার দৌড়ে মাধবীদের বাড়িতে গিয়ে গয়নাগুলো দেখালে তারাও নিশ্চিত করে যে এটা মাধবীর আংটি। এভাবে মৃত চারটি মেয়ের বাড়িতেই গিয়ে যাচাই করে আর সবাই নিশ্চিত করে যে গয়নাগুলো খুন হওয়া মেয়েদের। তখন রাধা দৌড়ে বাড়িতে ফেরত চলে আসে আর দেখে তার হাজবেন্ড তিরুপতি বিছানায় নেই। রাধা বুঝতে পারে খুনি আর কেউ নয়, তার নিজের স্বামী তিরুপতি। তখন সে অনুদীপকে বারবার ফোন করলেও ফোন সাইলেন্ট থাকে, অনুদীপ ফোন ধরে না।
ওদিকে তিরুপতি অনুদীপের বাসায় আসলে অনুদীপ তাকে অনেকগুলো কাপড় ধুয়ে দেওয়ার জন্য বলে। তিরুপতি অনুদীপের বউকে অজ্ঞান করে কাপড়ের পোটলা বানিয়ে সাইকেলে করে নিয়ে যায়। কিছু সময় পরে অনুদীপ ফোন হাতে নিয়ে দেখে অনেকগুলো মিসড কল। সে রাধাকে ফোন ব্যাক করে কথা বলে জানতে পারে তিরুপতি সত্যিকারের খুনি, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। তিরুপতি তার বউকে কাপড়ের পোটলা বানিয়ে কোথাও নিয়ে গেছে তা বের করা কোনোভাবেই সম্ভব না। অনুদীপ কি করবে বুঝতে পারে না। তখন রাধার মাথায় একটি বুদ্ধি আসে। রাধা একটি কুকুরকে তিরুপতির কাপড় শুকিয়ে নিয়ে খুঁজতে বের হয়। এদিক সেদিক খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত কুকুরটি একটি কুয়োর কাছে গিয়ে দাঁড়ায়। রাধা ভাবে কুয়োতে কেউ নেই, কিন্তু কুকুরটির ডাকাডাকিতে ভালোভাবে তাকিয়ে দেখে তার স্বামী অনুদীপের নতুন বউকে জোর জবরদস্তি করছে। রাধা উপর থেকে ডাকাডাকি করতে থাকলে তিরুপতি উপরে উঠে আসে। রাধা জিজ্ঞেস করে, তুমি এগুলো কেন করছো? নিরপরাধ মেয়েদের কেন ধরে ধরে খুন করছো? তিরুপতি বলে, তোমার কারণে খুন করছি। তখন ফ্ল্যাশব্যাকে আমরা সম্পূর্ণ ঘটনা দেখতে পাই। তিরুপতি ও রাধার বিয়ের প্রথম রাতে রাধা খুশি ছিল না। রাধা তাকে পছন্দ করত না, কিন্তু তিরুপতি সরল মনে রাধার সাথে গল্প করতে চাইছিল, কিন্তু রাধা তাতে সায় না দিয়ে তার পুরুষত্বের পরীক্ষা নিতে চায়। কারণ তিরুপতি একটু নরম স্বভাবের থাকায় রাধা তাকে পুরুষ ভাবত না। তখন রাধার রুক্ষ আচরণ ও কটু কথায় তিরুপতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, আর এ মানসিক দুর্বলতা থেকে সে আর কখনোই বের হতে পারেনি। বরং নানান সময়ে রাধার নানান কটু কথা তাকে আরো দিন দিন আরো বেশি দুর্বল করে তোলে, যার জন্য সে সন্তান উৎপাদনে অক্ষম হয়ে পড়ে। কিন্তু ব্যাপারটা যে ছিল সম্পূর্ণ মানসিক, শরীরের সাথে সম্পর্কিত নয়, সেটা তিরুপতি নিজেও বুঝতে পারেনি। আর এভাবেই তিরুপতির দিন রাত কাটতে থাকে। তিরুপতি একদিন রাস্তা দিয়ে যাবার সময় হঠাৎ একটা মেয়ের গলার আওয়াজ শুনতে পেয়ে বেশ আগ্রহী হয়। সে উকি দিয়ে দেখে মাধবী নামের এক নতুন বিবাহিত মেয়ে তার স্বামীর সাথে প্রথম রাতে সুন্দর সময় কাটাচ্ছে, যা সে রাধার কাছ থেকে সে রাতে পায়নি। এ দৃশ্য দেখে তিরুপতি নিজের পুরুষত্ব অনুভব করে আর তা যাচাই করার জন্য মেয়েটাকে পরদিন কিডন্যাপ করে নিয়ে যায়। রাতে যা যা দেখেছিল সেগুলোর পুনরাবৃত্তি করতে থাকে আর শেষে প্রমাণ মুছে ফেলার জন্য মেরে ফেলে। এসব কথা শুনে রাধা কাঁদতে থাকে। তিরুপতি বলতে থাকে, সন্তান হওয়ার জন্য ডাক্তার আমাকে ঘাস পাতা খেতে বলেছে, কিন্তু আমার তো ঘাস পাতার দরকার নেই, আমার দরকার একটু মানসিক সাপোর্ট, যা আমি তোমার থেকে পাইনি। তুমি আমাকে সাপোর্ট দেওয়ার বদলে অসুস্থ বানিয়েছো, তুমি আমাকে সাধারণ একজন প্রেমিক থেকে সিরিয়াল কিলার বানিয়েছো, সব দোষ তোমার। রাধা তিরুপতির কাছে মাপ চাইতে থাকে এবং পাপের রাস্তা থেকে সরে আসতে বলে। তিরুপতি কোনো কথাই শুনে না, রাধাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রাধা পায়ে ধরে পর্যন্ত মাপ চাইতে থাকে, তিরুপতি চুলের মুঠি ধরে মারতে থাকে, থাপ্পড় মেরে ফেলে দেয়। পরে থাকে একটা লাঠি দিয়ে রাধাকে বাড়ি মেরে কাদায় ফেলে দেয়। কিছুক্ষণের জন্য রাধা সেন্সলেস হয়ে পড়ে, কিন্তু একটি নিষ্পাপ মেয়ের জীবন বাঁচাতে সে ধীরে ধীরে উঠে পড়ে। পাশে পড়ে থাকা একটি কোদাল নিয়ে লাফ দিয়ে কুয়োয় নেমে এক কোপে তিরুপতির দেহ থেকে মাথা আলাদা করে ফেলে আর নিজের কাপড় দিয়ে মেয়েটার সম্মান রক্ষা করে। এরপর কাটা মুন্ডুটা হাতে নিয়ে রেললাইন ধরে হাঁটতে থাকে। হেঁটে হেঁটে সোজা থানায় গিয়ে মুন্ডুটা জমা দেয়।
আর অনুদীপকে দেখতে পাই কুয়ো থেকে মুন্ডুবিহীন বডিটা উদ্ধার করতে। শেষে রাধার ভাগ্যে কি ঘটে তা আমাদের দেখানো হয় না, হয়তো এর দ্বিতীয় কিস্তিতে আমরা দেখতে পাবো। দ্বিতীয় কিস্তি রিলিজ হলে অবশ্যই সেই গল্প নিয়ে আমি হাজির হয়ে যাব। আর রেপিস্টকে শাস্তি দেবার এমন আরেকটি দারুণ গল্প রয়েছে, যেখানে একজন বাবা তার মেয়ে রেপিস্টকে শাস্তি দিতে গিয়ে ভয়ানক এক সার্জারি করার মাধ্যমে ছেলেটাকে মেয়ে বানিয়ে দেয়। সেই গল্পটি শুনতে এই ভিডিওটি প্লে করুন। ধন্যবাদ সবাইকে।